নমস্কার, কেমন আছেন সবাই? আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি কাতলা মাছ আর পোস্ত দিয়ে একটি রেসিপি বানিয়েছি। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভাল লাগে। চলুন দেখে নিই এই রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি। এই রেসিপিটি বানাতে আমার লাগ দুটো টমেটো, চারটে কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো ঝাল নয়, তাই আমি চারটে দিয়েছি, আপনারা নিজের ঝাল মতো নিয়ে নেবেন। এক টুকরো আদা, একটি পেঁয়াজ আর দু চামচ পোস্ত। প্রথমে আমি টমেটোগুলো কুচি করে কেটে নেব। দেখুন, আমি তো বটি দিয়ে কাটতে অভ্যস্ত, তাই ছুরি দিয়ে ঠিক মতো আমি এখনও কাটতে পারি না, তবুও আমি ছুরি দিয়ে দুটো টমেটো কেটে নিচ্ছি। তারপরে আমি পেঁয়াজগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভাল লাগে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে নিশ্চয়ই শেয়ার করবেন। এই রেসিপিটি আপনি রুই মাছের সাথেও করতে পারেন, ছোট মাছ দিয়েও এই রেসিপিটি করা যায়। আমি এখানে পাকা টমেটো দিয়েছি, আপনারা যদি এখানে কাঁচা টমেটো দিয়ে করতে পারেন তাহলে এই রেসিপিটির স্বাদ আরও বেশি বেড়ে যায়। আমাদের এখানে কাঁচা টমেটো পাওয়া যায় না, সেই জন্যে আমি পাকা টমেটো দিয়েই করছি। এরপরে আমি কাঁচা লঙ্কাগুলো স্লাইস করে কেটে নিচ্ছি। লঙ্কা কাটা হয়ে গেলে এক টুকরো আদা আর পোস্তটা আমি আলাদা আলাদাভাবে বেটে নেব। প্রথমে আদাটা বেটে নেব, তারপরে আমি পোস্তটা বেটে নেব। তারপরে আমি এখানে চার টুকরো মাছের পিস নিয়েছি। পিসে আমি হলুদ আর নুন দিয়ে মাখিয়ে আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি, তার মধ্যে আমি তেল দিয়ে দিলাম চার চামচ। তেল দিয়ে খুব ভালো করে গরম করে নেবার পরে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে বেশি ভাজতে হবে না, মাছগুলো অল্প করে ভাজলেই হবে। দেখুন, এইভাবে মাছটাকে ঠিক ভাজতে হবে আমি যেভাবে ভাজছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, দু পিটি ভাজা হয়ে গেছে। আমি এখন মাছগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এরকমভাবে আমি চার পিসই মাছ ভালোভাবে ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে যাবার পরে আমি এর মধ্যে হাফ চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি, তার সাথে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো শুকনো লঙ্কা ফোড়নের ব্যবহার করিনি। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা অল্প ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দেওয়ার পরে আরেকটু একটু ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদা কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে আবার নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা ভালোভাবে গলে যায়। এই সময় আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুসারে নুন এখানে দিয়ে দেবেন। নুন দেবার পরে আমি ভালোভাবে আবার আরেকটু ভেজে নিচ্ছি। তারপরে আমি একটু জল দিয়ে টমেটোটাকে ঢেকে একটু সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পরে আমি আবার ঢাকা খুলে দিয়েছি। দেখুন টমেটো পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেবার পরে ওই পোস্তর বাটিতে যে লেগেছিল সেটাই আমি জল দিয়ে ধুয়ে আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি পোস্তটা টমেটোর সাথে একটুখানি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেবার পরে যখন জল শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে আধা চামচ চিনি দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি দুটো টমেটো দিয়েছি, টমেটো টক হয়, একটু মিষ্টি না দিলে খুব টক লাগবে, আর মিষ্টি একটু দিলে খেতে ভালোও লাগে, সেই জন্য আমি এর মধ্যে চিনি দিয়েছি। আপনারা যদি টক খান তাহলে চিনি নাও দিতে পারেন, কিন্তু চিনি দিলে একটু টক মিষ্টি লাগে, খেতে ভাল লাগে। তারপরে আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু উল্টে পাল্টে নিচ্ছি মশলার সাথে। তারপরে আমি এর মধ্যে আবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি এটাকে ঢেকে ফুটতে দিয়ে দিচ্ছি। ফুটে গেলেই আমার পোস্ত মাছ তৈরি হয়ে যাবে। দেখুন খুব সহজ রেসিপি আর খুবই টেস্টি রেসিপি। তারপরে আমি এর মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা যদি বেশি ঝাল খান তো এখানে গুঁড়ো লঙ্কার ব্যবহারও আপনি করতে পারেন। আমি গুঁড়ো লঙ্কার ব্যবহার করিনি, আমি এর মধ্যে খালি কাঁচা লঙ্কাই দিয়েছি। দেখুন তৈরি হয়ে গেল আমার পোস্ত কাতলা। খেতে যত সুস্বাদু হয় দেখতেও তত ভালো হয়। এটা একবার আপনারা নিশ্চয়ই ঘরে বানাবেন, নিজেও সবাইকে খাওয়াবেন।
খাবেন।
একবার পিকনিকে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।